আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই মনে করেন যে হোয়াটসঅ্যাপটা শুধুমাত্র মনে হয় চ্যাট করার জন্য, বা হোয়াটসঅ্যাপ মনে হয় সম্ভবত মেসেঞ্জারের পরিবর্তে একটা অ্যাপ যেখান থেকে আপনারা একে অন্যের সঙ্গে মেসেজ অথবা কন্ট্যাক্ট করতে পারবেন। যদি আপনি এই ধারণায় থাকেন তাহলে 2025 সালে এসে আপনার মতো বোকা বা ধূর্ত কেউই নেই। কারণ 2025 সালে আপনারা কিন্তু খুব সহজে আপনাদের ফোনে থাকা হোয়াটসঅ্যাপ দিয়ে অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া। এখন আমি যে ওয়েবসাইটটির মধ্যে আছি আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে এখানে 24 টাকা 4 পয়সার মতো সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি, কোনো প্রকার কোনো কিছু করা ছাড়াই। এখন পর্যন্ত আমি কাজ করি নাই। আর এটা নতুন একটা সাইট আজকেই লঞ্চ হয়েছে, ঠিক আছে? তো অবশ্যই আজকের এই সাইটটা কেউ মিস দিবেন না, সেই জন্য অবশ্যই আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমেই বলি, এইখানে আপনি যদি প্রত্যেকটা রেফার করেন, মানে একজনকে যদি আপনি রেফার করেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে পাবেন সম্পূর্ণ ফ্রিতে 183 টাকা করে, ঠিক আছে? তার মানে আপনি চিন্তা করুন, যদি আপনি এখানে হচ্ছে 10 থেকে 20টা রেফার করতে পারেন, তাইলে আপনি এখান থেকে কিন্তু ইজিলিভাবে 2 থেকে 3 হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। এবং এই সাইটটাতে কিন্তু আপনাদের মাত্র 268 টাকা হইলেই কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন ইনস্ট্যান্ট বিকাশ নগদের মাধ্যমে। আর এই সাইটটা কিন্তু একদম 100% পেমেন্ট ভেরিফাইড একটা সাইট, ঠিক আছে? তো এখানে হচ্ছে অবশ্যই আপনাকে কাজ করা উচিত, কারণ সময় নষ্ট না করে বসে না থেকে অবশ্যই সময়টাকে আপনার কাজে লাগানো উচিত। কারণ এখানে কোনো পরিশ্রম ছাড়াই আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে খুব সহজে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এবং এই সাইটে মূলত কাজ যেভাবে করতে হবে সেটা হচ্ছে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দিয়ে আপনাদেরকে এই সাইটে লিঙ্ক করতে হবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপটাকে আপনাদের এই সাইটটিতে কানেক্ট করে দিতে হবে। তো এই সাইটটিতে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খুলে কীভাবে আপনারা 24 টাকা বোনাস নেবেন এবং কীভাবে টোটাল কাজটা করবেন সেই বিষয়টা আপনাদের দেখাবো। তো অবশ্যই আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, যদি অনলাইন থেকে ভালো পরিমাণে ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন, একটু স্কিপ করবেন না। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনারা দেখতে পারবেন যে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে টুডে অফার লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি আমাদের এরকম একটা টেলিগ্রাম পোস্টের মধ্যে নিয়ে আসা হবে। তো এই জায়গায় আসার পরে আপনি জাস্ট এইখান থেকে দেখবেন যে এখানে সুন্দরভাবে একটা সাইট লিঙ্ক দেওয়া আছে, নিউ সাইট লিঙ্ক। জাস্ট এই লিঙ্কটার মধ্যে আপনারা একটা সুন্দরভাবে ক্লিক করে দিবেন। এই লিঙ্কটার মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন এবং যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা ইন্ডিয়াটাকে সিলেক্ট করবেন।
তো আমি এখান থেকে বাংলাদেশ যেহেতু, সেহেতু আমি এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করবো এবং নিচে ইয়েসের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনারাও এটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করা হইলে তারপরে আপনারা এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এখানে হচ্ছে ইংলিশ অথবা বাংলা দুইটা অপশনই আছে। যে যেটা ভালো বোঝেন সে সেইটা এখান থেকে সিলেক্ট করবেন। করার পরে নিচে ইয়েসের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে হচ্ছে ইংলিশটাকে সিলেক্ট করব এবং ইয়েসের মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনাদেরকে দেখবেন যে একটা পারমিশন চাইতে পারে। তো জাস্ট আপনারা আবারও এখানে ইয়েসের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তারপরে এখানে দেখবেন যে হচ্ছে লগ ইন now নামে একটি অপশন আছে। জাস্ট এই লগ ইন নাওয়ার মধ্যে একটা ক্লিক করে দিবেন। সেই লগ ইন নাওয়ার মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনাদের মূলত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ। আপনারা এখানে দুইটি মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, একটা হচ্ছে ইমেল এবং একটা হচ্ছে ফোন নাম্বার। তো যে যেটা দিয়ে খুলতে চান সে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে আমার ইমেল দিয়েই খুলে দেখাচ্ছি। তো এখানে ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ফোনে থাকা যে কোনো একটা ইমেল এখানে বসায় দিবেন। যেমন কি আমি এখান থেকে ধরেন এরকম একটা ইমেল আমার ফোনে থাকা বসায় দিলাম এবং ইমেলটা দেওয়া হলে তারপরে এখানে হচ্ছে আপনাদেরকে নিচে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং এইখানে যে পাসওয়ার্ডটা দিবেন ওই একই পাসওয়ার্ডটা আপনার নিচে এখানে দিতে হবে। এই যে এখানে দেওয়া হলে তারপরে এই যে ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করা সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়ে যাবে। তো আমি আপনাদেরকে আমার মেইন আইডিতে গিয়ে দেখাচ্ছি, যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে আমি আর অ্যাকাউন্ট ক্রিয়েট করবো না, আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন বাম পাশে আপনাদেরকে ব্যালেন্স দেখাবে 24 টাকা 40 পয়সার মতো আপনারা এখানে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন অ্যাকাউন্ট রেজিস্টার করার সাথে সাথে, ঠিক আছে। তো তারপরে এখানে আপনাদের মূলত কাজ হবে হোয়াটসঅ্যাপটাকে লিঙ্ক করতে হবে। আর এখানে যদি আপনি হোয়াটসঅ্যাপটাকে লিঙ্ক না করেন তাহলে কিন্তু অনেকগুলো সমস্যা হইতে পারে। যেমন হোয়াটসঅ্যাপ লিঙ্ক না করলে আপনাকে হয়তো বা উইথড্রটা নাও দিতে পারে, উইথড্র তারা হয়তো বা ফেল করে দিতে পারে অথবা ব্যর্থ করে দিতে পারে, অথবা এইখানে দেখবেন যে আপনি কাউকে রেফার করলে সেই রেফারের বোনাসটা আপনার এই অ্যাকাউন্টে মানে যোগ নাও হইতে পারে। এই জন্য অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপটাকে আগে লিঙ্ক করতে হবে। তো হোয়াটসঅ্যাপটাকে লিঙ্ক করার জন্য নিচের দিকে দেখবেন এখানে একটা স্ক্যান নামে অপশন আছে, এই স্ক্যান অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। সো এই স্ক্যানটিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। তো ইন্টারফেসটিতে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে হচ্ছে 33 সেকেন্ডের একটা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। এই যে এই ভিডিওটা, এই 33 সেকেন্ডের ভিডিওটা আপনারা কি করবেন, শুরু থেকে একদম শেষ অবধি এই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন। এই ভিডিওতে তারা টোটালি আইকন সহ দেখায় দিছে যে কিভাবে আপনারা এখান থেকে এই যে ফোন লগ ইন এগুলাতে ক্লিক করে আপনারা কিভাবে আপনাদের ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা এই সাইটগুলোর মধ্যে লিঙ্ক করে দিবেন, ঠিক আছে। তো এই জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপটাকে লিঙ্ক করতে হলে আপনাকে এই ভিডিওটাকে ফুল কন্টিনিউ করতে হবে। তারপরে আপনাকে এইভাবে যেভাবে দেখাইছে এই শর্ট ভিডিওটাতে সেভাবে আপনাকে হোয়াটসঅ্যাপটাকে লিঙ্ক করতে হবে। তো আমি ভিডিও যেহেতু লং হচ্ছে এই জন্য আমি দেখাইলাম না, আপনারা এই ভিডিওটা দেখে ওইভাবে আপনারা হোয়াটসঅ্যাপটাকে লিঙ্ক করে দিবেন। তো তারপরে আমি আবারও হোম পেজে চলে আসতেছি। তো আপনারা আবার হোম পেজে চলে আসবেন। অবশ্যই এখানে আপনারা চেষ্টা করবেন একই নিয়মে এক থেকে দুইটা হোয়াটসঅ্যাপ কানেক্ট দেওয়ার জন্য, মানে এখানে লিঙ্ক করার জন্য। যদি তা না করেন তাহলে ওই যে যেগুলো সমস্যার কথা বললাম ওইগুলোর সম্মুখীন আপনি হইতে পারেন। এই জন্য অবশ্যই একটা অথবা দুইটা হোয়াটসঅ্যাপ এখানে বাইন্ড করে দিবেন অথবা লিঙ্ক করে দিবেন। তো তারপরে আপনাদের যখন রেফার করা প্রয়োজন হবে, অর্থাৎ আপনারা যদি বেশি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে কিছু পরিমাণ রেফার করা উচিত। তো রেফার করতে হলে যে 183 টাকার উপরে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন বাম পাশে হচ্ছে গেট লিঙ্ক নামে একটি অপশন আছে। এই গেট লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। তারপরে এখানে কপি লিঙ্ক নামে যে অপশনটি আছে এই লিঙ্ক এখানে ক্লিক করলে তাহলে আপনাদের রেফার লিঙ্কটা এখান থেকে কপি হয়ে যাবে। তো তারপরে আপনারা কি করবেন, আপনাদের বন্ধু বান্ধবকে এই রেফার লিঙ্কটা শেয়ার দিয়ে দিবেন এবং তাদেরকে বলবেন যে তারাও যেন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং তারাও যেন তাদের হোয়াটসঅ্যাপটাকে ওইখানে লিঙ্ক করে দেয়। তাইলে কিন্তু আপনি 24 ঘন্টার মধ্যে 183 টাকা বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি সে কাজ করতে বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি আমাদের এই ভিডিওটা তাকে শেয়ার করে দিবেন, যাতে সে এই ভিডিওটা দেখে কাজ করতে পারে। তো আমি আবার আসতেছি হোম পেজে। অ্যান্ড হোম পেজে আসার পরে এখন আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা দেখাবো যে আপনাদের যখন রেফার করার পর বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক করার পর আপনাদের পর্যাপ্ত পরিমাণ টাকা হবে, তখন আপনারা সেটা উত্তোলন কীভাবে করবেন। তো তার জন্য আপনাদেরকে এই যে নিচে দেখবেন প্রোফাইল নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি দেখবেন উইথড্রল নাও, ঠিক আছে, এই যে এখানে উইথড্রল নাও দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। সো উইথড্রল নাওয়ার মধ্যে ক্লিক করার পর আপনারা আপনাদের যে ব্যালেন্সটা আছে সেটা এখানে দেখতে পারবেন। আর এখানে আপনারা কিন্তু দিনে দুইবার উইথড্র করতে পারবেন, মানে 24 ঘন্টায় দুইবার উইথড্র করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনাদেরকে উইথড্র করতে হলে আগে first of all bank card add করতে হবে। ব্যাংক কার্ড বলতে বিকাশ অথবা নগদ টাকা অ্যাড করতে হবে। তো তার জন্য এখানে ব্যাংক কার্ড অপশন দেখতে পারবেন, জাস্ট এই ব্যাংক কার্ড অপশনটির মধ্যে একটা ক্লিক করে দিবেন। ব্যাংক কার্ড অপশনটির মধ্যে ক্লিক করার পর এখানে কোনো কিছু পারমিশন চাইলে এখান থেকে জাস্ট কনফার্মের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে এখানে দেখেন সিলেক্ট ওয়ালেট বলছে। তো এই কর্নারে এই কানি অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনারা বিকাশ নাকি নগদের মাধ্যমে পেমেন্টটা নিতে চাচ্ছেন, যে যেটার মাধ্যমে নিতে চান সে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। মনে করেন আমি এখান থেকে নগদটাকে সিলেক্ট করলাম। তো তারপরে এখানে হচ্ছে হোল্ডার নেম দিতে বলছে। তো আপনারা এখানে ডান পাশে হোল্ডার নেমটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনি আপনার নিজের নাম দিয়ে দিবেন। তো আমি যেহেতু আমার নাম ইখলাস, আমি এখানে ইখলাস লিখে দিলাম। তারপরে এখানে দেখেন চাইছে অ্যাকাউন্ট নাম্বার। তো ডান পাশে আপনাকে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, অর্থাৎ এখানে ওপরে যদি আপনি আপনার নগদটাকে সিলেক্ট করে থাকেন তাহলে এখানে নগদ নাম্বার দিবেন, অথবা ওপরে যদি বিকাশ সিলেক্ট করে থাকেন তাহলে এখানে বিকাশ নাম্বারটাই দিতে হবে। তো আমি আমার নগদ নাম্বারটা এখানে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তো আপনারাও এখানে আপনাদের নগদ নাম্বারটা সুন্দরভাবে দিয়ে দিবেন যেন কোনো ভুল না হয়, ঠিক আছে। সো মনে করেন আমি আমার নগদ নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো এখানে একটা সংখ্যা মিস্টেক হয়েছিল, এটা আমি দিয়ে দিলাম। তো তারপরে দেখেন এখানে নিচে বলছে একটা ইমেল দেওয়ার কথা। তো আপনারা ডান পাশে এখানে হচ্ছে আপনাদের ফোনের যে কোনো একটা ইমেল বসায় দিবেন। তো আমি এখান থেকে আমার ফোনের একটা ইমেল বসায় দিলাম এবং ইমেল বসায় দেওয়ার পর তারপরে এখানে দেখবেন যে অ্যাকাউন্ট ফোন লেখা আছে। তো এখানে আপনাদেরকে একটা ফোন নাম্বার দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার। তো এই কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে অবশ্যই ওপরে যে নগদ নাম্বারটা দিছেন ওই নাম্বারটাও এখানেই দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার নগদ নাম্বারটা সুন্দরভাবে কপি করে নিলাম এবং নিচে এসে এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে তারপরে এখানে যে সেভ অপশনটা দেখতে পাচ্ছেন এই সেভের মধ্যে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখানে বিকাশ নগদ অ্যাড হয়ে যাবে। দেখেন আমারটা কিন্তু অ্যাড হয়ে গেছে সাকসেসফুলভাবে।
এবং এইখানে যদি আবার মিনিমাম 268 টাকা ব্যালেন্স হয় তাহলে কিন্তু আমি এই 268 টাকার উপর সিলেক্ট করার পর এইখানে হচ্ছে উইথড্রল নাও নামে অপশন আসবে। তো এখানে আমি উইথড্রল নাওর মধ্যে ক্লিক করে কনফার্ম করে দিলেই কিন্তু আমি 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাব। তো আপনারাও এইভাবে উইথড্র করে নেবেন। তো আশা করি আপনাদের সম্পূর্ণ বিষয়টা বোঝাইতে পারছি। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এ পর্যন্তই।